বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর হতে বেলাল উদ্দিন দারুল কুরআন মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন আশা রোড, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা নিজামুদ্দিন, খতিব, শেখবাড়ি জামে মসজিদ, জৈনাবাজার। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রাসেল আহমেদ, সাবেক সহসভাপতি, গাজীপুর জেলা ছাত্রদল ও চেয়ারম্যান পদপ্রার্থী, গাজীপুর ইউনিয়ন। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন প্রবীণ আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসিরে কুরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি মুখলিসুর রহমান কাসেমি, হজরত মাওলানা মুফতি মুখলিসুর রহমান কাসেমি, খতিব, পলাশনগর কেন্দ্রীয় জামে মসজিদ, মিরপুর এগারো, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা সাদিকুর রহমান সাদি, খতিব, বাইতুল সুজুদ জামে মসজিদ, ময়মনসিংহ। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন মুফতি হেদায়েতুল্লাহ রহমানি, খতিব, বাইতুল আমিন জামে মসজিদ, জৈনাবাজার। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি এনামুল হক সাহেব, খতিব, খানবাড়ি জামে মসজিদ, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি ইয়াসিন আরাফাত মাহমুদি, মোহতামিম, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, পর্দার সহিত মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। আরজ গুজার জনাব মোহাম্মদ জরিবুল আলম এম এ, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।
আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে।